বৃশ্চিক অত্যন্ত তেজি বৃশ্চিক অত্যন্ত রাগী এবং তার সঙ্গে সঙ্গে বৃষ্টিক কিন্তু অত্যন্ত সহানুভূতিশীল জল তত্ত্বের রাশি হওয়ার কারণে বৃশ্চিক সবার সাথে মিলতে পারে মিশতে পারে বৃশ্চিকের ওপেননেস বৃশ্চিকের সামাজিকতা এটা অবশ্যই প্রশংসনীয় জল রাশি হওয়ার কারণে তাদের মধ্যে একটা আত্মসংকোচ কাজ করতে দেখতে পাওয়া যায় কিন্তু অন্যদিকে মঙ্গলের দ্বারা প্রভাবিত হওয়ার কারণে তারা মনে করেন যে আমরা প্রকাশিত হব কিন্তু এই প্রকাশিত হওয়া এটা কিন্তু বাধা প্রাপ্ত হয় বৃষ্টিক একটু খুঁতখুতে সে কিন্তু সব নিখুঁত বিষয়গুলিকে গ্রহণ করতে পছন্দ করে যে কোনো বিষয়ের ক্ষেত্রে পারফেক্ট হতে হবে যে কোনো বিষয়ের ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব এটা আমাকে অর্জন করতে হবে এটা কিন্তু বৃষ্টিকের মনের মধ্যে থাকে কিছু কিছু সময় এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে তাদের ওয়েবলেন্থ অদ্ভুতভাবে ক্রিয়াশীল হয় এবং সেই সময় সেই মানুষগুলির ক্ষেত্রে তারা কিন্তু একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে থাকে এই চোখ বন্ধ করে যে একবার বিশ্বাস করলেন এই মানুষটির দ্বারা কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা মারাত্মকভাবে দেখতে পাওয়া যায় বৃশ্চিকের ক্ষেত্রেও সেই আপস অ্যান্ড দেখতে পাওয়া যায় এবং যদি এই মানুষগুলির দ্বারা বৃশ্চিক প্রতারিত হন সেই ক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষরা মানসিক এবং অর্থনৈতিক দুটো দিক থেকেই ভেঙে পড়ে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের এই সঞ্চয় করতে বাধা এটা কিন্তু তাদের পরিকল্পনাগুলিকে নষ্ট করে নমস্কার ঋষিবাণী অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত যারাই আজকের জ্যোতিষ আলোচনায় আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির সম্পর্কে অষ্টম রাশি মঙ্গলের দ্বারা প্রভাবিত কিন্তু জল তত্ত্বের রাশি ফলে একটা দ্বিমুখিতা এটা কিন্তু বৃশ্চিকের সৃষ্টি হলো মঙ্গলের যে তেজ আর জলের যে স্নিগ্ধতা এই দুইয়ের একটি সংমিশ্রণ এখানে দেখতে পাওয়া গেল তার সঙ্গে রয়েছে বৃশ্চিক অর্থাৎ বিচার আক্রমণাত্মক মানসিকতা আঁকড়ে ধরার জন্য রয়েছে দুটো দাঁড়া এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে পেছন থেকে আক্রমণ করবার ক্ষমতা অর্থাৎ মানুষ কিন্তু বুঝতে না যে বৃশ্চিক রাশির মানুষ কিভাবে আক্রমণ করবেন সেখানে কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার নেই রয়েছে অ্যাটাক ফলে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ সহজ সরল শান্ত স্নিগ্ধ মনোময় ইত্যাদি হওয়া সত্ত্বেও যদি সে মনে করে প্রতিশোধ নেবে তাহলে সে কিন্তু প্রতিশোধ নেবে বৃশ্চিক ক্ষমাশীল অবশ্যই সে বহু ক্ষমা করতে সক্ষম কিন্তু যদি সে মনে করে ক্ষমা করব না প্রতিশোধ স্পৃহা তার কিন্তু মারাত। বৃশ্চিক অত্যন্ত তেজি বৃশ্চিক অত্যন্ত রাগী এবং তার সঙ্গে সঙ্গে বৃশ্চিক কিন্তু অত্যন্ত সহানুভূতিশীল জলদত্তের রাশি হওয়ার কারণে বৃশ্চিক সবার সাথে মিলতে পারে মিশতে পারে বৃশ্চিকের ওপেননেস বৃশ্চিকের সামাজিকতা এটা অবশ্যই প্রশংসনীয় বৃশ্চিককে কিন্তু আমরা কখনোই পেছনের শাড়িতে রাখতে পারি না বৃশ্চিকের মেধা বৃশ্চিকের ট্যালেন্ট ক্রিয়েটিভিটি সমস্তই কিন্তু অন্যদের থেকে বেশি আরেকটি বিষয় বৃশ্চিকের ক্ষেত্রে আমরা দেখতে পাই সেটি হলো বৃষ্টিকের বহুমুখিতা একই সঙ্গে একাধিক বিষয়ে প্রতিভার অধিকারী বৃষ্টিক রাশি বৃষ্টিক লগ্নের মানুষরা বাধা বিপত্তি অশান্তি সমস্যা ইত্যাদি অতিক্রম করে বৃশ্চিক কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারেন এবং তার বহুমুখী এই প্রতিভা তাকে সাহায্য করে কিন্তু এত কিছু সত্ত্বেও বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা বহু সময় ব্যর্থ হয়ে থাকেন কিছু সমস্যা কিছু দুর্বলতা বৃশ্চিককে ভীষণভাবে পীড়াগ্রস্ত করে বৃশ্চিক সমস্যাগ্রস্ত হয়ে পড়েন এবং বৃশ্চিকের ক্ষেত্রে বেশ ভালো রকম সমস্যা দেখতে পাওয়া যায় সমস্ত কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও ঠিক কোন অজানা কারণে বৃশ্চিক দুর্ভাগ্যের শিকার হয়ে থাকেন আজকের ভিডিওতে আমরা সেটাই খুঁজে বার করবার চেষ্টা করব বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের প্রথম দুর্বলতা হল তারা সঠিক জায়গায় সঠিকভাবে নিজেদেরকে প্রকাশ করতে পারেন না জল রাশি হওয়ার কারণে তাদের মধ্যে একটা আত্মসঙ্কোচ কাজ করতে দেখতে পাওয়া যায় কিন্তু অন্যদিকে মঙ্গলের দ্বারা প্রভাবিত হওয়ার কারণে তারা মনে করেন যে আমরা প্রকাশিত হব কিন্তু এই প্রকাশিত হওয়া এটা কিন্তু বাধাপ্রাপ্ত হয় তারা ভাবেন অনেক কিছু বলবো অনেক কিছু করব কিন্তু আলটিমেটলি যখন রিয়ালিটির সম্মুখীন হন তারা তখন কিন্তু তারা সেই কথাগুলি আর বলে উঠতে পারেন না কেমন একটা সংকোচ কেমন একটা দ্বিধা তাদের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যায় এবং এই দ্বিধাই বৃশ্চিক রাশি বালকদের মানুষদের সবচেয়ে বড় দুর্বলতা টাকা ধার দিয়েছেন বৃশ্চিক সেই টাকাটা এবার তো উদ্ধার করতে হবে কিন্তু উদ্ধার করতে গেলে টাকাটা লোকটার কাছে চাইলে যদি সে কিছু মনে করে চাইব কি চাইব না চাওয়াটা কি উচিত চাওয়াটার কি দরকার আছে এরকম বহু প্রশ্ন বৃশ্চিকের মনের মধ্যে কাজ করে এবং যখন বৃশ্চিকের মনের মধ্যে এই প্রশ্নগুলি কাজ করে তখন কিন্তু কিছুতেই বৃশ্চিক উন্মুক্ত হতে পারেন না বৃশ্চিকের মধ্যে শ্রেষ্ঠ এই দ্বিধা আলটিমেটলি বাধা হয়ে দাঁড়ায় এবং বৃশ্চিক কিন্তু জীবনের সফলতার থেকে অনেকটাই পিছিয়ে আসেন এটা দুর্ভাগ্য নয় এটা কিন্তু স্বভাবগত বৈশিষ্ট্য এটা দুর্বলতা দ্বিতীয় বিষয়টি হল বৃষ্টিকের সেন্স অব পারফেকশন বৃষ্টিক একটু খুঁতখুঁতে সে কিন্তু সব নিখুঁত বিষয়গুলিকে গ্রহণ করতে পছন্দ করে যে কোনো বিষয়ের ক্ষেত্রে পারফেক্ট হতে হবে যে কোনো বিষয়ের ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব এটা আমাকে অর্জন করতে হবে এটা কিন্তু ব্রিস্ট্রিকের মনের মধ্যে থাকে যেটা তার ফিল্ড যেটা তার ডোমেন সেই ডোমেনে আমি সবার আগে যাব আমি হব সবার চেয়ে সেরা এই মেন্টালিটি বৃশ্চেকের ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যায় এবং এই মানসিকতার কারণে বৃশ্চেক কিন্তু সর্বদা একটা অসন্তোষের মধ্যে থাকেন এই বুঝি আরেকটু ভালো করা যেত আরেকটু চেষ্টা কি করা যেত না দোকানে জিনিসপত্র কিনতে গিয়েছেন ভীষণভাবে বার্গেনিং করেছেন বার্গেনিং করবার পরে জিনিসটা কেনা হয়েছে আলটিমেটলি দোকানদার পরাজিত হয়ে আপনাকে জিনিসটা দিয়েই দিয়েছে এবার বাড়ি আসতে আসতে বড় হলো আরেকটু কি কমানো যেত না আরেকটু কমালে বোধ হয় জিনিসটা ঠিকঠাক দামে কিনতে পারতাম কোনো একটা কাজ কাজকর্ম আপনি করেছেন সাবমিশন হয়ে গেছে পরীক্ষার খাতা জমা হয়ে গেছে রেজাল্ট আসবে আসবে করছে মনের মধ্যে এখনও কিন্তু সংশয় রয়েছে যদি যদি লিখে আসতাম লাস্ট আরেকটু একটা কোটেশন লিখে আসতাম তাহলে হয়তো নাম্বারটা আরেকটু বাড়ত টিচার হয়তো খাতাটা না দেখেই নাম্বার দিয়েছেন আপনার কোটেশন থাকলো কি না থাকলো সেটা ফ্যাক্টর হয়তো হতো না কিন্তু আপনি দুশ্চিন্তায় ভুগছেন কিন্তু আপনার মনের মধ্যে মারাত্মক সংশয় কাজ করছে এই ঘটনা কিন্তু ব্রেস্টিকের ক্ষেত্রে ঘটতে পারে আর বারবার ঘটতে পারে সুতরাং বৃষ্টিক রাশি বৃষ্টিক লগ্নের মানুষদের এই সন্তুষ্টির অভাব এটা কিন্তু একটা মানসিক অস্থিরতা সৃষ্টি করে এবং বৃশ্চিক তার যে মনঃ তার যে কনসেন্ট্রেশন সেটা লুজ করেন ফলে অন্যান্য কাজের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হয় তৃতীয় বিষয়টি হলো অতিরিক্ত ভবিষ্যৎ চিন্তা এবং তার কারণে বর্তমানকে ডিস্টার্ব করা বর্তমানে যত্ন না নেওয়া বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ তারা ভবিষ্যৎকে স্থিরিকৃত রাখবার জন্য ভবিষ্যৎকে আরেকটু বেটার করবার জন্য বর্তমানেকে যত্ন নিতে ভুলে যান বর্তমানে কষ্ট করব ভবিষ্যতে ভালো থাকবো রিটায়ারমেন্টের পরে বিশ্রাম করব অনেক রেস্ট নেব অনেক আনন্দ করব এই করতে করতে রিটায়ারমেন্ট আসার আগে বৃষ্টিক এত পরিশ্রম করে ফেললেন যে আলটিমেটলি বৃষ্টিকের শরীর স্বাস্থ্য ভেঙে পড়ল বৃশ্চিক দুর্বল হয়ে পড়লেন এবং রিটায়ারমেন্টের আগেই বৃশ্চিক কিন্তু একদম শারীরিকভাবে ভীষণ অসুস্থ হয়ে পড়লেন চতুর্থ বিষয়টি হল বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু যথেষ্ট বিচার বিবেচনা ইত্যাদি করতে সক্ষম কিছু কিছু সময় এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে তাদের ওয়েবলেন্থ অদ্ভুতভাবে ক্রিয়াশীল হয় এবং সেই সময় সেই মানুষগুলির ক্ষেত্রে তারা কিন্তু একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে থাকেন এই চোখ বন্ধ করে যে একবার বিশ্বাস করলেন এই মানুষটির দ্বারা কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা মারাত্মকভাবে দেখতে পাওয়া যায় বৃশ্চিকের ভাগ্যে আমরা জানি যে বারবার উত্থান পতন রয়েছে শুধু বৃশ্চিক নয় যে কোনো স্থির রাশির ভাগ্যের ক্ষেত্রে কিন্তু আপস দেখতে পাওয়া যায় বৃশ্চিকের ক্ষেত্রেও সেই আপস দেখতে পাওয়া যায় এবং যদি এই মানুষগুলির দ্বারা বৃশ্চিক প্রতারিত হন সেই ক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষরা মানসিক এবং অর্থনৈতিক দুটো দিক থেকেই ভেঙে পড়েন বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে রিকভারি এটা কিন্তু ভীষণ কঠিন হয়ে দাঁড়ায় তারা আর পরবর্তীকালে কাউকে বিশ্বাস করতে পারেন না তাদের মধ্যে ভয়ঙ্কর ফোবিয়া কাজ করে কারোর উপরে নির্ভরশীলতা সেটাও কিন্তু মারাত্মকভাবে বাধাপ্রাপ্ত হয় সুতরাং বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষ তারা যদি চোখ বন্ধ করে কারোর উপরে বিশ্বাস করে ফেলেন জেনারেলি বৃশ্চিকের জীবনে একবার বা দুবার এই ধরনের ঘটনা দেখতে পাওয়া যায় এবং রাহু যদি আপনার উপরে কুপ্রভাব বিস্তার করে তাহলে একবার দুবার নয় বার বার প্রতারিত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং বৃষ্টিক কিন্তু জেনে বুঝে এই ভুলটি করে থাকেন নিজেকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়ে থাকেন বৃষ্টিক বুঝতে পারছেন ভুল হচ্ছে কিন্তু তাও নিজেকে আটকানো সম্ভব হয় না কোনো না কোনো ক্ষেত্রে কোনো না কোনো ভাবে কোনো না কোনো জায়গায় ইনভেস্ট করে বৃষ্টিক বেজায় বিপদে পড়ে থাকেন সুতরাং বৃষ্টিক রাশি বা বৃষ্টিক লগ্নের মানুষ তাদের কিন্তু এই বিষয়টি খেয়াল রাখতে হবে এবং বৃষ্টিককে এটাও খেয়াল রাখতে হবে যার উপরেই ভরসা করুন না কেন তার পাস্ট হিস্ট্রি এটা যেন ঠিকঠাক থাকে সেই মানুষটি আপনার সঙ্গে কিভাবে বিহেভ করছে সেই মানুষটির স্টেটাস তার পারিবারিক বংশ মর্যাদা সেই মানুষটি কেমন তার শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি বুঝবার পরে পুরোপুরি ভরসা করা যাবে বৃশ্চিকের বিশেষ বিষয় হলো বৃশ্চিক যার উপরে ভরসা করেন চোখ বন্ধ করে ভরসা করেন আর যাকে দেখতে পারেন না তার উপরে কিন্তু কোনোভাবেই বৃশ্চিক খুশি হন না পঞ্চম বিষয়টি ব্রেস্টিকের যে কোনো মানুষের ক্ষেত্রে ক্রিয়াশীল ব্রেস্টিক ভবিষ্যতের চিন্তা করেন ব্রেস্টিক পারফেকশনিস্ট কিন্তু তা সত্ত্বেও বৃষ্টিকের কোনো না কোনো কারণে সঞ্চয় হয় না এইটি টু নাইনটি পার্সেন্ট বৃষ্টিক রাশি বা লগ্নের মানুষরা তারা অনেক চেষ্টা করেন অনেকভাবে জমানোর চেষ্টা করেন কিন্তু আলটিমেটলি সেই সঞ্চয় বাধাপ্রাপ্ত হয় আমি এরকমও দেখেছি যত টাকা স্যালারি পাচ্ছেন সেই স্যালারির প্রায় সিক্সটি টু সেভেন্টি টাকা তিনি ইন্স্যুরেন্সে জমা করছেন এবং ইন্স্যুরেন্সের আউটপুট একটা সলিড আউটপুট বা ভলিউম আউটপুট রয়েছে সেই রকম ইন্স্যুরেন্স পলিসিতে মানুষটা জমা করছেন এবং এমন একটা সময় এলো যে তিন বছরের যে লক্ষিণ পিরিয়ড থাকে তিন বছর প্রিমিয়াম দিতেই হবে সেই তিন বছরের ঠিক ছ মাস আগে সেই জাতকের চাকরিটা চলে গেল এবং জাতকের এই যে সঞ্চয় যা আয় করেছি প্রায় পুরোটাই সঞ্চয় করে গেছি কিন্তু সেই সঞ্চয়টা পুরোটাই ব্যর্থ হলো এবং বৃশ্চিক রাশি বা লগ্নের প্রায় এইটি টু নাইনটি পার্সেন্ট মানুষের ক্ষেত্রেই এই বিষয়টি দেখতে পাওয়া যায় বৃশ্চিক বাধা প্রাপ্ত হন বৃশ্চিক সমস্যাগ্রস্ত হন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের এই সঞ্চয় করতে বাধা এটা কিন্তু তাদের পরিকল্পনাগুলিকে নষ্ট করে বৃশ্চিক ঠিক করে রেখেছেন একটা ব্যবসা করবেন এবং সেই ব্যবসা করবার জন্য অ্যাপ্রক্সিমেটলি দশ লাখ টাকা লাগবে বৃশ্চিক প্রায় আট লাখ টাকা জমিয়ে ফেলেছেন বৃষ্টিক এবার ঠিক করছেন কিভাবে ব্যবসাটা করবেন এমন সময় এমন একটা সমস্যা এসে উপস্থিত হলেও বৃশ্চিক বুঝতে পারছেন যে এই সমস্যাটা থেকে বেরোতে হলে টাকাটা দিতেই হবে কিন্তু এদিকে টাকাটা দিলে ব্যবসাটা করা যাবে না এই যে টানা পড়েন এখানে বৃশ্চিক পরাজিত হন বৃশ্চিক পরাজিত হয়ে বর্তমানের সমস্যা সমাধান করতে তিনি বাধ্য হন এবং তার টাকা সেটা কিন্তু আটকে যায় বা নষ্ট হয় ফলে বৃশ্চিকের যে পরিকল্পনা বহু ক্ষেত্রে দুর্ভাগ্যের কারণে ব্যর্থ হতে দেখতে পাওয়া যায় এর সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে ব্রেস্টিকের শরীর যে বিরাট শক্ত সমর্থ সবল তা কিন্তু নয় তুলনামূলকভাবে দুর্বলই দেখতে পাওয়া যায় কিছু কিছু মানুষ ব্রেস্টিকের অবশ্যই শক্ত সবল হতে পারেন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ব্রেস্টিক কিন্তু একটু সেন্সিটিভ মানসিক দিক থেকেও ব্রেস্টিক ভীষণ সেন্সিটিভ এবং ব্রেস্টিকের ভাগ্য সেটাও কিন্তু ভীষণ সেন্সিটিভ সামান্য গ্রহ অবস্থান পরিবর্তনে ব্রেস্টিকের ভাগ্যের আমূল পরিবর্তন হতে দেখতে পাওয়া যায় পরিবর্তনকে অ্যাকসেপ্ট করতে বৃষ্টিকের সমস্যা হয় জন্ম অল্প বিস্তর সমস্যা প্রায় প্রত্যেকের ক্ষেত্রেই থাকে কিন্তু বৃষ্টিকের ক্ষেত্রে এই সমস্যার ইম্প্যাক্ট এটা কিন্তু অনেকটাই বেশি হতে দেখতে পাওয়া যায় রাহু কেতু শনি মঙ্গল এদের সামান্য অবস্থান পরিবর্তন বৃশ্চিকের ভাগ্য বৃষ্টিকের ভাবনাও তাকে অনেকটা পাল্টে দিতে পারে সুতরাং নিজের জীবনে স্টেবিলিটি নিয়ে আসার চেষ্টা এটা কিন্তু বৃষ্টিককে করতে হবে সমস্ত সমস্যার সমাধান আমরা করতে পারব না ম্যাজিশিয়ান আমরা কেউ নই কিন্তু প্রবলেম ম্যানেজমেন্টের জন্য একটা প্রপার গাইডেন্স এইটা কিন্তু নিতে হবে এবং যখন বৃষ্টিক এই গাইডেন্সটা নিতে পারবেন তখন কিন্তু এই সমস্যাগুলিকে ধাপে ধাপে সমাধান করতে পারবেন বৃষ্ট্রিক অনেকগুলি সমস্যা বর্তমানে কোনটার দিকে আপনাকে কনসেন্ট্রেট করতে হবে এটা কিন্তু বৃষ্ট্রিক্টকে বুঝতে হবে এবং যখন সেটা বৃষ্টিক বুঝতে পারবেন তখন কিন্তু বৃশ্চিক তার জীবনের সমস্যাগুলিকে ম্যানেজ করতে পারবেন সমস্যা থাকবেই কিন্তু সেই থেকে যাওয়া সমস্যাগুলির মধ্যে যে অ্যারেঞ্জমেন্ট সেটা বৃশ্চিক করতে সক্ষম হবেন এবং লিড করতে পারবেন একটা হ্যাপি অ্যান্ড হেলদি লাইফ তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যত্ত সেবা এবং প্রকৃতি এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে প্রশ্ন করেছেন মধুমিতা দাস বিশ্বাস তেরো নয় উনিশশো তিরানব্বই চারটে কুড়ি পি বর্ধমান নিজের বাড়ি কবে হবে টাকা পয়সা আসছে না কোন ধরনের কাজ করব বুঝতে পারছি না লাইফে কোন দিকে গেলে এগিয়ে নিয়ে যাব নিজেকে একটু গাইড করে দেবেন দাদা প্রথমেই বলি মধুমিতা নিজের বাড়ির যোগ এটা কিন্তু তোমার কুণ্ডলিতে স্পষ্টভাবে রয়েছে দু সালে বাড়ি করবার পরিকল্পনা রাখো টাকা পয়সা অর্থভাগ্য মাঝারি তোমার প্রফেশন তোমার কর্মকাণ্ড তোমার কর্মক্ষেত্র এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু অল্প বিস্তর সমস্যা ইস্যুস দেখতে পাওয়া যাবে তবে তা হলেও আলটিমেটলি গ্রোথ এটা কিন্তু তোমার ক্ষেত্রে রয়েছে ইম্প্রুভমেন্ট তোমার ক্ষেত্রে হবেই যে চাকরি করো না কেন সেখানে যেন ক্রিয়েটিভ টাচ এটা দেখতে পাওয়া যায় এবং যদি সেই ক্রিয়েটিভ টাচ থাকে সেই ক্ষেত্রে কিন্তু তোমার জন্য বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে ইম্প্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে ফাইন্যান্সিয়াল সেক্টরে ধীরে ধীরে উন্নতি আসবে এবং এমন কিছু জায়গা যেখানে তুমি নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগাতে পারবে সেই দিকটাই তোমাকে বেছে নিতে হবে পঁচিশ সালের জুন সেপ্টেম্বর এই দুটি মাস কিন্তু শরীরের জন্য বেশ সমস্যা সূচক এবং এই দুটি মাস অবশ্যই নিজের খেয়াল রাখতে হবে নিজেকে যতটা সম্ভব সুস্থ রাখবার চেষ্টা করতে হবে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের পর থেকে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট অনেকটাই বেশি এবং বেটার দিনে সুস্থে নিজেকে আরেকটু ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে নিজেকে ভালো তুমি রাখতে পারবে তোমার জন্মকুণ্ডলী যথেষ্ট স্ট্রং এবং তোমাকে যথেষ্ট লাভ দিতে সক্ষম তাহলে মধুমিতার জন্য রইল এক একগুচ্ছ শুভকামনা আজকের ভিডিওটি আমরা আর দিন ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সুন্দর আরও সমৃদ্ধ আরও স্বচ্ছল হয়ে উঠুক জয় মা আদি শক্তি Novos